এখানে সম্ভবত নাইজেরিয়া আর সৌদিদের সাথে কোনো গ্যাঞ্জাম হয়েছে একটা। আসসালামু আলাইকুম, আমরা তাইফ আসছি এই মুহূর্তে, কিন্তু এখানে একটা জিনিস এসে অবাক হইলাম, তাই হেরাম বান্দার জন্য যেখানে গোসল করতে হয় তাইফ আইসা, এই জায়গাটা তাকে কোনো আপনার মানে টাকা লাগতো না, কিন্তু বর্তমানে আসার পরে দেখলাম যে জনপ্রতি 15 রিয়াল করে নিতেছে। তো যদি আপনাদেরকে দেখাই আমি সামনে নিয়ে, তো 15 রিয়াল এখানে গোসল করার জন্য, তাও দেখেন ভিতরে জ্যাম প্রচুর। তো আলহামদুলিল্লাহ এখানে আসার পরে অলরেডি গোসল শেষ, হেরাম বাঁধাও শেষ। আর আগে যারা এখানে আসলে তাই এসে যারা আগে আসলে এখানে গোসল করতেন ফ্রিতে আর হেরাম বাঁধতেন, এখন আসলে এই সুযোগ নাই। এখানে বর্তমানে টিকিট করা হয়েছে 15 রিয়াল করে একজনের, মানে জনপ্রতি 15 রিয়াল গোসল করার জন্য। অতএব যারা নতুন আসবেন তারা এসে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই, এখন আর ফ্রিতে গোসল করতে পারবেন না, আর ফ্রিতে কিছু করতে পারবেন না। সব জায়গাতে টিকিটের সিস্টেম করছে 15 রিয়াল করে, এটার ভিতরে 15 রিয়াল করে টিকিট। তো যাই হোক আলহামদুলিল্লাহ তারপরে শেষ করছি। আর এইদিকে দেখেন যে 15 রিয়াল করে টিকিট, তারপরে আসলে এখানে দেখেন যে একজনে মানে মারামারি বাজাই দিছে যে টিকিট কিনে আসলে এখানে কেউ গোসল করবে না। এই যে এখানে সম্ভবত নাইজেরিয়া আর সৌদিদের সাথে কোনো গ্যাঞ্জাম হয়েছে একটা। এই যে দেখেন টয়লেটের সব দরজা বন্ধ করা বর্তমানে, এখানে এখন টাকা ছাড়া আসলে ভিতরে ঢোকানো যায় না। ওই যে দেখেন এইখান দিয়ে যতগুলো টয়লেটের দরজা ছিল সবগুলোই বর্তমানে বন্ধ, মানে ফ্রিতে আপনার গোসল করতে পারবেন না। আমার বাসটা একবার দেখার আশা হচ্ছি, এটা না। তো এই হইতেছে বর্তমানে আপনার তাইফের আপডেট। আমি এখন সামনে যাব নামাজ পড়ার জন্য।
এখানে মনে হয় আমাদের গাড়িটা একটু আগে আসছে, কারণ এখন প্রচুর গাড়ি আসতেছে, কারণ সারা সৌদি আরবের যত গাড়ি এখানে আসবে, এখান থেকে আপনার হেরাম বাঁধতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবার আগে আসছি, সেই হিসাবে আমাদের মানে ঝামেলা একটু কম হয়েছে। এখন বর্তমানে এদিকে দেখেন, কিন্তু সবচেয়ে অবাক হলাম এবার, আপনার আগের বার এত টাকা লাগে নাই গোসল করার জন্য। হ্যাঁ, আগের বার টাকা লাগে নাই, কিন্তু এইবার বিশাল রকমের টাকা লাগতেছে, 15 রিয়াল করে। এটা আসলে জুলুম, কি বলবো আর।